বাংলার আধ্যাত্মিক ইতিহাসে এক উজ্জ্বল নাম আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস লক্ষীপুরী রহমতুল্লাহু আলাইহি। দুর্বলতা আর রোগকে জয়ে পরিণত করে তিনি হয়ে উঠেছিলেন আল্লাহর নিকটবর্তী এক আলোকিত মহাপুরুষ। 1892 সালে মহান আল্লাহর আমন্ত্রণে হজে গিয়েছিলেন আল্লামা লক্ষ্মীপুরী। সেখানে তিনি কাবা শরীফে দাঁড়িয়ে অশ্রুভরা কণ্ঠে প্রার্থনা করেছিলেন, হে আল্লাহ, তুমি যেমন সাদা রঙের সৃষ্টিকর্তা, তেমনি কালো রঙের সৃষ্টিকর্তাও। আমার পুরো দেহটি কালো করে দাও অথবা পুরো দেহটি সাদা করে দাও। আল্লাহ তার প্রিয় বান্দার এই দোয়া কবুল করলেন। মুহূর্তের মধ্যেই তার সমগ্র শরীর সাদা হয়ে যায়। এতটাই পরিবর্তন হয়েছিল যে হজ শেষে দেশে ফিরে কেউ তাকে চিনতেই পারেনি। এরপর থেকে আর কোনোদিন তিনি ধবল রোগী ছিলেন না, বরং মানুষের মাঝে আল্লাহর কুদরতের জীবন্ত নিদর্শন হয়ে ওঠেন। কানাইঘাটের লক্ষ্মীপুর গ্রামে শৈশবে কাটালেও তার প্রকৃত শিক্ষার হাতেখড়ি হয় প্রখ্যাত আলেম হজরত বায়মপুরী রহমতুল্লাহু আলাইহি এর কাছে। প্রাথমিক থেকে উচ্চশিক্ষা পর্যন্ত ধাপে ধাপে তিনি জ্ঞানের সিঁড়ি বেয়ে ওপরে উঠতে থাকেন। তৎকালীন উপমহাদেশের শ্রেষ্ঠ হাদিস বিশারদ শাইখুল ইসলাম আল্লামা বায়মপুরীর কাছে তিনি দীর্ঘ সময় ইলম ও আধ্যাত্মিকতার শিক্ষা অর্জন করেন। শিক্ষা শেষ করে তিনি দ্বীনের খেদমতে আত্মনিয়োগ করেন। কানাইঘাটে প্রতিষ্ঠা করেন দারুল উলুম মাদ্রাসা। সেখান থেকেই শুরু হয় তার আজীবনের দাওয়াতি ও শিক্ষা জীবন। তার আমল, তাকওয়া ও আধ্যাত্মিক প্রভাবে মানুষের হৃদয়ে গভীর ছাপ ফেলেছিল। একসময় তিনি গুরুতর অসুস্থ হয়ে পড়েন। চিকিৎসা কার্যকর হচ্ছিল না, আশেপাশের মানুষ গভীর দুশ্চিন্তায় ছিলেন। এই কঠিন সময়ে তিনি পূর্ণ ভরসা রেখেছিলেন মহান আল্লাহর ওপর। অলৌকিকভাবে আল্লাহ তাআলার কুদরতে তিনি আবার সুস্থ হয়ে ওঠেন। মানুষ একে দেখেছিল আল্লাহ তাআলার এক বিশেষ রহমত হিসেবে। আল্লামা লক্ষ্মীপুরী রহমতুল্লাহু আলাইহি ছিলেন বিনয়ী, সহজ সরল, অথচ আধ্যাত্মিক দৃঢ়তায় অনন্য। চোখে ছিল নূর, কথায় মাধুর্য এবং চলাফেরায় ছিল প্রকৃত আলেমের রূপ। তার ব্যক্তিগত জীবনও ছিল অত্যন্ত শুদ্ধ ও পবিত্র। নিজের আদরের মেয়েকে বিয়ে দিয়ে তার প্রমাণ রাখলেন আল্লামা বায়মপুরী। আজও কানাইঘাট ও আশপাশের অঞ্চলে তার নাম উচ্চারিত হয় শ্রদ্ধা ও ভালোবাসার সঙ্গে। তার ছাত্র শিষ্যরা তার ইলম ও দাওয়াতের আলো ছড়িয়ে দিয়েছেন দেশে বিদেশে। আল্লামা মুহাম্মদ বিন ইদ্রিস লক্ষ্মীপুরীর জীবন আমাদের শেখায় দোয়া করতে থাকা, আল্লাহর ওপর ভরসা রাখা, শিক্ষকতা ও ত্যাগের মূল্য বোঝা। তিনি জীবন্ত দৃষ্টান্ত যে অসুস্থতাকে পরাজিত করা যায় এবং আল্লাহর রহমতে মানুষ আবারও শক্ত হয়ে উঠতে পারে। আল্লাহ তাকে দীর্ঘায়ু, সুস্থতা ও আরও বেশি খেদমত করার তৌফিক দান করুন, এমন দোয়া আমাদের অন্তরের।